জামায়াত সম্পর্কে একটা ধারণা আছে, জামায়াত ক্ষমতায় গেলে মহিলাদের কি হবে। জামায়াত সম্পর্কে ধারণা আছে সবার হাত কেটে দেওয়া হবে। একদম ভুল ধারণা সব, এটা মিথ্যা প্রচারণা। জামায়াত যদি বাংলাদেশের কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, দেশ শাসনের সুযোগ পায়, তাহলে মহিলা, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে হলো জামাতের একমাত্র দায়িত্ব, এক নম্বর দায়িত্ব। তার কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই থাকবেন তাদের দায়িত্ব হলো মানুষের জান, মাল, ইজ্জত, আবরু রক্ষা করা। কিন্তু দেশ স্বাধীনতা লাভের পরে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন তারা কি এই কাজটি ভালোভাবে করতে পেরেছেন? পারেন নাই, পারেও নাই, করেও নাই। এ কাজটি আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। বেগম খালেদা জিয়াকে যদি এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে মাত্র দুই কোটি টাকা সরানোর জন্য দশ বছরের জেল হয়, তাহলে দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে, এই দেশের মানুষরা বিবেচনা করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই বিচার ব্যবস্থাকে কিভাবে তারা সাজাইছিল আপনারা দেখছেন। লাঠিয়ালদেরকে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারালয়ের বিচারপতি বানিয়েছিলেন। এই যে যারা পদত্যাগ করলেন, প্রত্যেকটা লোকের ছাত্র জীবনের পরিচয় নেন, এই বিচারপতি হওয়ার আগের পরিচয় নেন, প্রত্যেকজন প্রত্যেক বিচারপতি ছিলেন লাঠিয়াল। আপনি খবর নেন সবার। বাংলাদেশের ইতিহাসে এমনকি শেখ মুজিবের আমলেও এইরকম লাঠিয়ালরা সে সুপ্রিম কোর্টের বিচারপতি। এই সব কিছু উনি করছিলেন কি জন্য? ক্ষমতায় থাকার জন্য। মওলানা মওদুদী উনি বলছিলেন, সকল যুগেই স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে পারেন। এবার সব করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়েছে? শেষ রক্ষা হয় নাই। এজন্য আমি আপনাদেরকে কথাগুলি বললাম এ কারণেই, আমাদের দেশ মুক্ত হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে গড়ে তুলতে চাই। আমরা লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই কথা জামাত যত জোরসোরে বলতে পারবে, শিবির যত জোরে সোরে বলতে পারবে, বলেন তো কোন দলের এইরকম ক্ষমতা আছে এটা মুক্ত করার জন্য আন্দোলনের কর্মসূচি পারবে? তাহলে আমাদের কোনো হীনমন্যতায় থাকার কোনো কারণ আছে?
কাউকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই সন্ত্রাসমুক্ত বাংলাদেশ আপনি চান কিনা, কি বলবে? যদি বলেন আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান কিনা, কি বলবে? আপনারা তো চানই, অন্য মানুষকে জিজ্ঞাসা করেন, সবাই চাইবে। দখলদারিত্ব কেউ পছন্দ করে না, চাঁদাবাজি কেউ পছন্দ করে না। তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোনো হীনমন্যতায় ভোগার কোনো কারণ আছে? সন্ত্রাসমুক্ত নেতা, সন্ত্রাসমুক্ত কর্মী বাহিনী, দুর্নীতিমুক্ত নেতা, দুর্নীতিমুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে, জামাতের হাতে আছে, যেটা এই জাতির প্রত্যাশা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ যেটা চায় সেই কর্মসূচি আছে একমাত্র জামাতের হাতে।